অত্যন্ত অত্যন্ত শক্ত একটি অবস্থান আছে। তারা ইচ্ছাকালে 6 থেকে 7 ঘন্টার ভিতরে যে কোনো একটা ঘটনা তারা উদ্ঘাটন করতে পারে।
তদন্ত করতে পারে।
কিন্তু বাংলাদেশের ভিতরে যে রয়ের এজেন্টরা আছে এবং বিডিআর হত্যাকাণ্ডটা ঘটাইছে তারা শেখ হাসিনার নেতৃত্বে দীর্ঘমেয়াদী ক্ষমতায় থাকার জন্য ভারতের পরিকল্পনায়, বাংলাদেশের এই গোয়েন্দা সংস্থা কি করে? তারা কেন এই রয়েরদের ধরতে পারছে না? এই সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ একটি জায়গায় আগুন দিল, যেখানে রাত্রেই এই হাজার হাজার কোটি টাকা পাচারের যে খবরটা আসলো, সাথে সাথে এখানে আগুন দেওয়া হলো।
আগুন দেওয়া লাগবে 3টা জায়গায়।
বাংলাদেশের এইখানে যারা সিকিউরিটি ছিল, যারা পুলিশ ছিল, তারা কি করলো? কেন 7 ঘন্টা লাগলো আগুন নিবানোর জন্য? অর্থাৎ শেখ হাসিনার পরিকল্পনা ছিল, এখনো বাস্তবায়িত হচ্ছে। তার প্রেতাত্মারা এখনো সব জায়গায় ঘাপটি মেরে আছে। আমি বিশেষ করে এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করব যে আপনারা সংস্কার করেন, সংস্কার ছাড়া কোনো বিকল্প নাই। কিন্তু এই যে ভারতের রয়্যাল এজেন্ট যারা আছে তাদেরকে চিহ্নিত করুন। আমাদের বাংলাদেশের গোয়েন্দা সংস্থা অত্যন্ত শক্তিশালী, তাদেরকে এই ক্ষমতাগুলো দেন, এই বাংলাদেশ থেকে নিশ্চিহ্ন করেন এই ভারতের রয়্যাল এজেন্টদের।
আরেকটা বিষয় হচ্ছে যে যেহেতু
আছে, এখনো আছে। এই পুলিশের ভিতরে বিভিন্ন জায়গায় ডিএসবি, এনএসআই গোয়েন্দা সংস্থা যারা আছে তারা শক্ত, তারা ইচ্ছা করলে করতে পারে, কিন্তু পিছনে যারা মদতদাতা আছে তারা তাদেরকে চিহ্নিত করে তাদেরকে আগে ধ্বংস করতে হবে, তারপরে বাংলাদেশ সংস্কার হবে।
করতেছে না, মদতদাতাদের কারণে পারতেছে না,
আমার নাম জিল্লুর রহমান। বিডিআর 2009 সালে বিডিআর বিদ্রোহে আমি 3 বছর জেল খেটেছি। আমি ছিলাম রংপুর কুড়িগ্রামে। আমি একজন নির্দোষ মানুষ, আমি জানি না কোথায় কি ঘটনা ঘটছে। আমরা জানি, তখন আমার 29 বছর চাকরি, আমি জানি কোথা থেকে কি হয়েছে।
আচ্ছা, আরেকটা বিষয় হচ্ছে যে এর আগে আমরা দেখলাম যে আনসার সদস্যরা আন্দোলন করেছে, ছাত্র আন্দোলন করেছে, বিভিন্ন সময় অনেকে সচিবালয়ে ঢুকে গেছে।
জি,
তাহলে এরকম একটা পরিস্থিতি ঘটনাগুলো ঘটার কারণেও সচিবালয়, আমি শেষ করি, সচিবালয় একটা গুরুত্বপূর্ণ জায়গা এবং এটাতে যাতে কোনো ধরনের অকারেন্স না ঘটে সেই বিষয়টি মানে আপনার কনসার্ন করতে যে তাদের যে উদাসীনতা কিনা ছিল কিনা এই বিষয়টা।
এই যে আনসার লীগ, রিক্সা লীগ, জি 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 জি, এটা অবশ্যই, এটা তো আমাদের জন্য আফসোসের বিষয় যে সচিবালয়ের মতো গুরুত্বপূর্ণ জায়গায় কেন আমাদের এখানে এই সিকিউরিটি এত দুর্বল থাকবে কেন?
দুর্বল হবে।
এত দুর্বল থাকবে কেন?
আপনারা মনে করতেছেন এখনো সচিবালয়ের ভিতরে আওয়ামী লীগের প্রেতাত্মারা আছে?
আছে, অবশ্যই আছে, অবশ্যই আছে।
অবশ্যই আছে, 100% আছে।
শোনেন, 15 বছর আগে যে বীজ বপন করেছে আওয়ামী ফ্যাসিস্ট হাসিনা, সেই বীজ
3 মাসে 4 মাসে সম্ভব না।
অঙ্কুরে গাছ হয়েছে, ডালপালা হয়েছে, শাখা পোশাক হয়েছে, সব নিশ্চিহ্ন করতে হবে।
ওবায়দুল কাদের বলছিল যে আওয়ামী লীগের শিকড় নাকি মাটির অনেক গভীরে।
অন্তর্বর্তী সরকারের আওয়ামী লীগের প্রেতাত্মারা কিভাবে লড়াইতে পারে এরকম?
আছে, ঘাপটি মেরে আছে, আমরা জানি, আমরা জানি। আমরা যখন সচিবালয়ের ভিতরে যাই তখন দেখি কারা কারা আছে। এই পুরাতন পুরাতন যারা, মানে শেখ মুজিবুরের ছবি লাগানো ছিল বুকে, তারা এখনো আছে।
সিনিয়র আছে, ওরাই বসে আছে, ছবি লাগানো, লোগো লাগানো যারা, ওরা এখনো আছে।
তারা কিভাবে সরকারি চাকরি করে, কিভাবে মুখে জয় বাংলা বলে? তারা তো সরকারের, কোনো ব্যক্তি সরকারের না, তারা জনগণের, কিভাবে জয় বাংলা বলে?